হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজে সুতি থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই প্রচন্ড শীতে আমরা এমন একটা অফারের থ্রি পিস নিয়ে এসেছি। থ্রি পিসের দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা প্রথমে একটা সিকোয়েন্সের ভিতর থাকছে, দেখেন অফার প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন পেয়ে যাবেন মাত্র ৫০০ টাকায়। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা হাফ সিল্কের ভিতরে আছে, দেখেন এত সুন্দর সুন্দর সব থ্রি পিস। এটার প্রাইস কিন্তু আমাদের কেনায় আছে ৭৫০ টাকা, ৮০০ টাকা, সেটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৫০০ টাকা। এটা অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে, তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, দেখেন এটা আপনি ইচ্ছে করলে নায়রা জামা বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন, একবারে ফ্রি সাইজ। ওড়নাটা কত বড় থাকছে, এসি কটন কাপড়ের উপরে থাকছে। এটা থাকছে ব্ল্যাক কালার অর্গানজার ভিতরে, একবার অফার প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। তাই আপনি আর দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা থাকছে সাদার ভিতরে, দেখেন অর্গেন্ডি কাপড়, সরি অর্গেন্ডি কাপড়ের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। এটা সাদার ভিতরে দেখেন অরেঞ্জ কালার সুতার কাজ, এত সুন্দর সুন্দর সব ইউনিক থ্রি পিস থাকছে একবারে offer price. Rashed three piece মানেই থাকছে অফার প্রাইস এবং সব কাস্টমারের বিশ্বাসের আস্থার নামে হলো Rashed ³pis। আমাদের এখানে আপনি চোখ বুজে বিশ্বাস করতে পারবেন, আপনি কাপড় হাতে দেখে কিনে যতটা না বিশ্বাস পাবেন, আমাদের কথার সঙ্গে কাজে অবশ্যই এতটা মিল পাবেন ইনশাল্লাহ। যারা নেন তারা তো অবশ্যই জানেন। দেখেন এটা একটা অর্গেন্ডি কাপড়ের ভিতরে হলুদ কালার, এটা অর্গেন্ডি কাপড় গোলাপ কালারের ভিতরে থাকছে। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। মাত্র ৫০০ টাকায় কি হয় বলেন? একটা প্রিন্টের কাপড় থ্রি পিস কিনতে গেলে সবসময় পরার জন্য ৬০০ টাকা সর্বনিম্ন লাগে, সেখানে আমরা কাজ করা থ্রি পিস দিয়ে দিচ্ছি ৫০০ টাকায়। এটা একটা আকাশি কালারের ভিতরে থাকছে, দেখেন পুরো জামাই কিন্তু সিকোয়েন্স করে দেওয়া আছে, ওড়নাটাও দেখেন সিকোয়েন্স করে দেওয়া আছে। মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস শুধুমাত্র Rashed ³pis হাউসে। তাই আর দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। এটা থাকছে লোনের ভিতরে, এটাও ৫০০ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা সাদার ভিতরে থাকছে, দেখেন অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিস আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, কেননা আমাদের বিভিন্ন রকম কোয়ালিটি নিয়ে আমাদের ভিডিওটা হয়। প্রাইস এক হলেও কোয়ালিটি কাপড় অনেক রকম থাকে, তাই পুরো ভিডিওটা আপনি ভালোভাবে দেখবেন। এটা কিন্তু সুতির ভিতরে থাকছে, দেখেন এটাও থাকবে মাত্র ৫০০ টাকা। আমরা আসলে চিন্তা করি সবসময় আপডেট কিছু নিয়ে আসার জন্য। আমাদের কাপড় অনেক লস হলেও আমরা দিয়ে দেই, যেটা যারা আমাদের কাস্টমার তাদেরকে আমরা নিজের মনে করি যে আমরা একটু লস করে দিই, আমাদের নিজের কাস্টমারের নেই, সমস্যা কি, ওনারা সবসময় নাই। এজন্য এগুলো কিন্তু আমাদের কেনা বেশি আসে, তারপরেও আমরা ৫০০ দিয়ে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমাদের এখান থেকে অবশ্যই প্রতারিতের কোনো ভয় নেই। যারা নতুন আপু তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা নেয় তারা তো আসলে আমাদের চোখ বুজে বিশ্বাস করে। এগুলো ৫০০ টাকা। যেহেতু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন না, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন এবং কাপড়টি হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে ডেলিভারি ম্যানকে পুরো টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে কোনো ভয় নেই, প্রতারণার কোনো ভয় নেই। নিঃসন্দেহে নির্ভয়ে আপনি Rashed ³pis হাউসকে বিশ্বাস করবেন। এবং আপনার যত কলিগ আছে, যত বন্ধু বান্ধব আছে, সবাইকে আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার কারণে আপনার অন্য কলিগের উপকার হবে, কেননা আমাদের এখান থেকে কাপড় কিনলেই আপনি লাভ জিতবেন। দেখেন এটা হাফ সিল্কের ভিতরে থাকছে। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৫০০ টাকা। আমাদের এখান থেকে কাপড় কিনলেই মার্কেট প্রাইস থেকে মিনিমাম 200-300 টাকা কমে পাবেন। আমরা সব ধরনের থ্রি পিসের কালেকশন বিক্রি করি, ছোট বাচ্চাদের জামা বিক্রি করি। যখন যেটা অফারে থাকে সব সময় আমরা অফারে দিয়ে থাকি। এগুলো হাফ সিল্কের ভিতরে থাকবে মাত্র ৫০০ টাকা। এটা পেস্ট কালারের ভিতরে দেখেন এত সুন্দর সুন্দর জামা, এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। তো আমি আবার সবার উদ্দেশ্যে বলবো, এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। এটা দেখছেন একটা অ্যাশ কালারের ভিতরে, এটা একটা ইউনিক একটা ডিজাইন। এটার প্লাজোটা একবারে তৈরি করা আছে, এটা আপনার জামাটা পাজামাটা বানাতে হবে না, শুধু জামা বানালেই হবে। এটাও কিন্তু ৫০০ টাকা। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, সুতির ভিতরে। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের এখান থেকে কিনে কখনো ঠকবেন না। আর যারা পাইকারি ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নতুন ব্যবসায়িকদেরকে হেল্প করার চেষ্টা করি। দেখেন এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে। এগুলো কিন্তু ৫০০ টাকা একটা থ্রি পিস। দেখেন সুতি কাজ করা, যেখানে একটা ওড়না আপনি এক্সট্রা ভাবে কিনতে গেলে ২০০ থেকে ২৫০ টাকা ওড়না লাগবে। একটা সেলোয়ারের পিস আছে ১৫০ টাকা লাগবে, সেখানে আপনি পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন ৫০০ টাকা। এবং যত কমে আমরা দেই না কেন অবশ্যই একটা কাপড়ের কোয়ালিটি হবে, যে আপনার গায়ে হবে না বা এই কাপড়টা নিয়ে আপনি পরতে পারবেন না, এরকম না। কিন্তু আমাদের কোয়ালিটিটা অবশ্যই আমরা যাচাই করে ভিডিওতে দিই। দাম কম হিসেবে হবে, মান একটু নর্মাল হলেও কিন্তু আপনি পরার মতন অবশ্যই পরার উপযোগী হবে, যে নষ্ট করতে হবে এরকম কিছু না। আমরা যদি 300 টাকারও থ্রি পিস দিই সেটাও ইনশাল্লাহ পরে থাকতে পারবেন, লস হবে না। আমাদের এখান থেকে যেটাই নেবেন লস হবে না। আর যেগুলো দামি আমরা দিয়ে থাকি সেগুলো তো, যেগুলো 1300, 1200 বা 1100, এগুলো মার্কেট প্রাইস তো অনেক, 500, 600, 700 টাকাও আমাদের ডিফারেন্স হয়ে যায়। এগুলো থাকছে জর্জেটের ফোর পিস, দেখেন কালারগুলো আমরা দেখাচ্ছি। এগুলো কিন্তু একই প্রাইস থাকবে মাত্র 500 টাকা। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। 500 টাকায় একটা থ্রি পিস বাসায় রাফ ইউজ করার জন্য হলেও এগুলো কিন্তু বাইরে পড়তে পারবেন, বাসায় পড়তে পারবেন। এখন যেমন শীতের দিন, তো আপনি এগুলো কাপড়ও পরতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই এগুলো আপনি নিয়ে রাখলে উপকার আছে, বা যারা ব্যবসার জন্য নেবেন ঈদের সময় কিন্তু এগুলো 700, 800, 600, মানে আপনি যেমন খুশি তেমন দামে বিক্রি করতে পারবেন এবং এতে আপনার প্রফিটটা বাড়বে। যেমন অনেক কাস্টমার আছে যে ওনার এখানে দামি কম দামি সব রকম মিলাইয়ে পাওয়া যায়। আর এগুলো কাপড় বিক্রি করবেন নিঃসন্দেহে রং কষ নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।